আর প্রিয় দর্শক, যখনই দেশ সংকটপূর্ণ অবস্থার মধ্যে দিয়ে যায়, ঠিক সেই সময় কিন্তু সোচ্চার হয়ে ওঠে অসাধু ব্যবসায়ী। বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেক বছরে কিন্তু আমরা এই চিত্রটাই দেখতে পাই। যখন যে সরকারের শাসন ক্ষমতায় আসুক, তারা কিন্তু এই চিত্রটা পাল্টাতে পারছেন না। আর প্রিয় দর্শক, তেমনই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে চাউলের বাজারে। বাংলাদেশে কোনো চাউলের সংকট নাই, তারপরও বাজারগুলোতে চাউলের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর প্রিয় দর্শক, শুধু বৃদ্ধি পাচ্ছে না, এখানে বড় ধরনের একটি প্ল্যান কাজ করছে। আমরা যেটি দেখতে পাচ্ছি, যদি পাইকারি বাজারগুলোতে যাওয়া যায় তাহলে সেখানে দেখাচ্ছে যে চাউল নাই, অর্থাৎ চাউলের সংকট, এবং যার অজুহাতে প্রতি কেজিতে 8 থেকে 10 টাকা পর্যন্ত চাউলের দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে। আর প্রিয় দর্শক, এখন এই সংকট নিরসনে সরকার যথেষ্ট চেষ্টা করছেন, কিন্তু এই সিন্ডিকেট ভাঙতে পারছেন না। প্রিয় দর্শক, এমন একটি তথ্য তুলে ধরা হয়েছে দৈনিক দেশ রূপান্তরে, এবং এখানে যে হেডিংটি করা হয়েছে, কৃত্রিম সংকট করে চাউলের দাম বাড়াচ্ছে অসাধু ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, এখানে নিউজটি প্রকাশ হয়েছে 2 অক্টোবর, অর্থাৎ আজকে। এখানে বলা হচ্ছে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দোলাচল পরিস্থিতিতে রয়েছে প্রশাসন। অন্তর্বর্তীকালীন সরকারের 2 মাস পার হতে চলেছে, প্রশাসনের শৃঙ্খলা পুরোপুরি ফেরেনি। এর সুযোগ নিচ্ছে অসাধু চাল ব্যবসায়ীরা ও মিল মালিকরা। পর্যাপ্ত মজুদ থাকা সত্ত্বেও গেল 1.5 মাসে মানুষের খাদ্যের প্রধান অনুষঙ্গ চালের প্রতি কেজি অন্তত 8 টাকা দাম বেড়েছে। প্রিয় দর্শক, বিষয়টা একবার খেয়াল করে দেখুন যে কিভাবে সুযোগ নিচ্ছে তারা। এখানে ব্যবসায়ীরা যে কথাটি বলছেন সেটি হলো যে মিলাররা চালের মজুত করে কৃত্রিম সংকট তৈরি করেছেন। এটি কিন্তু ব্যবসায়ীরা বলছেন, যারা চাউলের ব্যবসার সঙ্গে জড়িত। আর ফলে বাজারে সরবরাহ কমেছে, অধিকাংশ চাউলের আড়তে মালিকের কাছে চাল না থাকারও প্রভাব পড়ছে। মোটা চালের দাম দ্রুত বাড়ছে, মৌসুম না থাকাকেও দায়ী করছেন অনেক ব্যবসায়ী। প্রিয় দর্শক, এখানে যেটি বলা হচ্ছে, Trading Corporation of Bangladesh TCB সূত্রে যে তথ্যটি পাওয়া গেছে, বলা হচ্ছে যে এই সময় খুচরা বাজারে সবচেয়ে কম দামে পাওয়া ব্রি 28 ও পাইজাম জাতের চাল। স্বর্ণা প্রতি কেজি খুচরায় 57 থেকে 58 টাকা, ব্রি 28 ও পাইজাম চাল প্রতি কেজি 58 থেকে 60 টাকা। আর সরু চালের মধ্যে রয়েছে নাজির ও কাটারি ভোগ। খুচরা বাজারে প্রতি কেজি মিনিকেট নামধারী চাল 70 থেকে 75 টাকা এবং নাজির বা কাটারি 75 টাকায় বিক্রি হচ্ছে।
আর প্রিয় দর্শক, 1 কেজি চাউল যদি ভোক্তাদের এত বেশি দামে ক্রয় করে খেতে হয়, তাহলে দেশ কিন্তু আবার অস্থিতিশীল পরিস্থিতিতে চলে যাবে, জনমনে অসন্তোষ আসবে, জনমনে কিন্তু একটা ক্ষোভের সৃষ্টি হবে। আর প্রিয় দর্শক, এই যে অসাধু যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু যুগ যুগ ধরে সিন্ডিকেট করছে এবং এভাবেই দ্রব্যমূল্যের দামগুলো বৃদ্ধি করছে। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন চাউল সম্পর্কে, ধান সম্পর্কে দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।